আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। অনেকেই জানতে চেয়েছিল যে ৫ একীভূত ব্যাংকের যে এটিএম বুথগুলো রয়েছে, আসলে এই এটিএম বুথগুলো থেকে গ্রাহকরা কবে থেকে টাকা তুলতে পারবে এবং এই একীভূত হওয়া ৫ ব্যাংকের যে সিদ্ধান্ত নিয়েছে, এই ৫টি ব্যাংক নিয়ে যে একটা নতুন ব্যাংক তৈরি করা হয়েছে, আসলে এই ব্যাংকের কর্মকর্তারা কোন দিন থেকে এটিএম বুথগুলো চালু করবে এবং এই এটিএম বুথগুলো থেকে গ্রাহকরা কত টাকা পর্যন্ত তুলতে পারবে অনেকেই জানতে চেয়েছে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটিএম বুথ থেকে আপনি কোন দিন থেকে টাকা তুলতে পারবেন। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ করতেছি। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য, কারণ আমি সবসময় গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমে আমি যদি আপনাদেরকে একটু ধারণা দেই, প্রায় আমরা 1 থেকে 1.5 বছর হয়ে যাচ্ছে কিন্তু আমরা কখনোই এই দুর্বল ব্যাংকগুলো থেকে টাকা তুলতে পারছিলাম না। যেহেতু এতদিন আমাদেরকে সরকার বলেছিল যে আপনাদের টাকা ব্যাংক একীভূত করা হলেই কিন্তু আপনারা আমানত ফেরত পাবেন, কিন্তু বর্তমান সময় কিন্তু আমরা দেখতেছি যে ব্যাংক একীভূত করা ঠিকই হয়েছে এবং এই নভেম্বরে কিন্তু টাকা দেওয়ার কথা ছিল। এখনও ভালো করে প্রকাশ করে নাই যে আসলে কোন দিন থেকে টাকা দেওয়া হবে। তবে বলা হয়েছে যে এটিএম বুথগুলোতে কিছু টাকা করে তুলতে পারবেন গ্রাহকরা। এখন ব্যাংকের কর্মকর্তারা বলতেছেন যে আমরা এই নভেম্বর মাসেই কিন্তু টাকা দিতে চাইছিলাম প্রথম দিকে, কিন্তু আমরা প্রথম দিকে দিতে পারতেছি না। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে এই ৫ একীভূত ব্যাংকের যে সমস্ত শেয়ারধারী রয়েছিল এবং শেয়ার ক্রয় করেছিল ওনাদের শেয়ার কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। আর সেই শেয়ার বাতিল করার জন্য কিন্তু এই শেয়ারধারীরা বর্তমান বিক্ষোভ করতেছে। এই বিক্ষোভের জন্য কিন্তু কিছুটা সময় স্টপ করা আছে এই নতুন ব্যাংকের কিছু নিয়ম। আসলে আমরা অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম যে এই ব্যাংকগুলো অ্যাক্টিভ হলে আমরা টাকা তুলতে পারবো। এখন যেহেতু যারা শেয়ার ক্রয় করেছিল এবং তাদের শেয়ারগুলো শূন্য করে দেওয়া হয়েছে, এই জন্য কিছুটা সময় কিন্তু আমাদেরকে আরও একটু অপেক্ষা করতে হচ্ছে, কারণ ওনারা আন্দোলন করতেছে, এই জন্য এখনও গ্রাহকদেরকে টাকা দিতে পারছেন না। আর বিশেষ করে অনেকে জানতে চেয়েছিল যে আসলে এই এটিএম বুথগুলো থেকে কবে গ্রাহকরা টাকা তুলতে পারবে, এটাও কিন্তু জানিয়েছে খুব স্পষ্ট করে। আসলে আমরা ব্যাংকে যোগাযোগ করি, ব্যাংকের কর্মকর্তার সাথে কথা বলে জানা যায় ওনারা এই মাসের শেষের দিকেই কিন্তু এই এটিএম বুথগুলোকে চালু করে দিবেন এবং এই এটিএম বুথগুলো থেকে কিন্তু গ্রাহকরা আমানত তুলতে পারবেন। তবে কিছুটা এখানে লিমিট করে দেওয়া হবে, যেমন ধরে নিতে পারেন 2000, 3000, 4000 বা 5000-এর মধ্যে কিন্তু একটা লিমিট করে দেওয়া হবে। আর বিশেষ করে যখন ব্রাঞ্চ থেকে টাকা দেওয়া হবে তখন কিন্তু বলা হয়েছে যে 2 লাখ টাকার নিচে যার আমানত রয়েছে তারা হচ্ছে ভালো একটা টাকা তুলতে পারবে এবং ভালো সুযোগ সুবিধা পাবে, এবং এর থেকে যাদের বড় অঙ্কের টাকা রয়েছে ওনাদেরকে কিন্তু একটু ঝামেলা ফেস করতে হবে। ঝামেলাটা হচ্ছে ধাপে ধাপে টাকা নিতে হবে, এমনটাই জানিয়েছে ব্যাংকের কর্মকর্তারা। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সবসময় এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমার এই চ্যানেলের পেয়ে যাবেন। নতুন আপডেট পেতে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।